হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anita lifestyle vlog. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো তোমরা সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটা আশা করছি ভালো লাগবে। তো এবারে দেখো, বাড়ি না, বাড়ি ছেড়ে মাঠে এসেছি। তো ভিডিও করতে বাড়ি ছেড়ে মাঠে এসেছি। কেন এসেছি, কিসের জন্য এসেছি, কেনই বা মাঠে এভাবে জল দিচ্ছি, সবটাই সঙ্গে থাকলে বুঝতে পারবে। আসলে ধান আসবে বলে এই যে মাঠের এই জায়গাটা আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, তোমাদের দাদা ভাই আর আমি মিলে পরিষ্কার করে নিয়েছিলাম। তো সেখানটাতেই এখন গোবর দিয়ে লেপতে হবে, সেই কারণেই এই যে জল দিয়ে জলটাকে প্রথমে একটু ছিটিয়ে নিলাম। আসলে এখানে তো অনেক ঘাস ছিল, ঘাসগুলো পরিষ্কার করে নেওয়ার পরে এর মধ্যে অনেক ধুলো হয়েছে, তো সেই কারণে হালকা করে একটু জল ছিটিয়ে নিয়েছি। আর অনেকটা জায়গা পুরো এবড়ো খেবড়ো জায়গা লেপতে হবে, তো সেই জন্যই গোবরটা গুলিয়ে নিচ্ছি। আর দেখো, এবারে আমি গোবরটা গুলানো হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে লেপাও শুরু করে দিয়েছি। তো এই দেখো, গোবর গোলায় বড় গামলাটার মধ্যে এক গামলা করে নিয়েছি। তো আস্তে আস্তে গোবরগুলো ঢেলে আমি গোবরটা লেপে নিচ্ছি। তো দাঁড়াও, তোমাদের দেখাচ্ছি আমি কতটা লেপেছি। আর অনেকটা জায়গা যেহেতু লেপতে হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি। এই দেখো, এই পাশ থেকে ঠিকঠাক করে ভিডিও করতে পারছিলাম না দেখে ভাবলাম যে একটু বিশ্রামও নেওয়া হয়ে যাবে আর তোমাদের একটু দেখানোও হয়ে যাবে। এই দেখো, তো অর্ধেকটা মতো লেপে নিয়েছি আর অর্ধেকটা বাকি আছে। তো আর যে বাদ বাকিটুকু আছে এবারে আমি সেটুকু লেপতে শুরু করে দিলাম। তো এই দেখো, এবারে আমি লেপে নিচ্ছি। আর একটু ঘন করে দেওয়া হয়েছে। আসলে আমাদের উঠোনটা যা এবড়ো খেবড়ো, উঠোন লেপতে যা না কষ্ট হয় তার থেকে বোধহয় এই মাঠে একটু কমই কষ্ট হচ্ছে, কারণ উঠোনটা যা এবড়ো খেবড়ো, আসলে গাড়ি ঢুকে ঢুকে উঠোনের যা 12টা বেজে গেছে। তো এখানটায় তাও মোটামুটি সমানই আছে, একটু ধুলো হালকা। তো যাই হোক, এ দেখো, এদিকটায় পুরোপুরি আমার লেপা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের হয়তো আমি 15 সেকেন্ড কি 20 সেকেন্ডের মধ্যে দেখিয়ে ফেলতে পেরেছি, কিন্তু আমার কিন্তু অনেকটা সময় লেগেছে এটা লেপতে, প্রায় 2 ঘন্টার ওপরে লেগে গেছে, কারণ অনেকটা জায়গা, তো অনেকটা সময় লেগে গেছে। আর ওই দিকটায় দেখো, দাদাদের ওই দিকটায় দাদারা তাঁবু পেতে নিয়েছে। তো দাদারা লেপেনি, তাঁবু পেতে নিয়েছে। তো আমাদের যেহেতু তাঁবু নেই, আর সেই কারণে আমাদের তাঁবু পেতে নেওয়া হয়নি, আমি একটু লেপেই দিয়েছি। আর তোমাদের দাদাভাই বলেছিল আজকে আমাদের ধানটা আনবে না, কালকেই আনবে, তো ভাবলাম আজকে লেপে দিলাম, শুকিয়ে যাবে। তো দেখো, ওদিকে লেপালেপি করে এই যে গাবলা বাটি থালা বাসন নিয়ে চলে এসেছি কলপাড়ে। আর অতখানি লেপে না জানো তো শরীরে একটু এনার্জি নেই, এই এতগুলো কাজ করার মতো, এতগুলো বাসন মাজার মতো। তো কী করব, করতে তো হবেই, তো সে কারণ সেই জন্য একে একে করে নিচ্ছি, কিচ্ছু করার নেই। আর ওদিকে বাসনগুলো মেজে আমি চানটাও সেরে নিয়েছি, চানটা করে নিয়েছি। আর কি জানো তো, এর আগে কতগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো তো কাচা হয়নি, ওই গোবর টোবর মেখেছিলাম দেখে চান করে নিয়েছি। আর এবারে সেগুলোকে কাচতে হবে। তো চান করে এসেছি, সে জামা কাপড় কাচতে অবস্থা দেখেছো আমার। আসলে ভেবেছিলাম যে কেচে টেচে একবারে চান করবো, কিন্তু সেটা তো হয়নি, গোবর মেখেছিলাম, অনেকটা সময় জল ঘেটেছি, ঠান্ডা লেগে যাওয়ার কারণ লেগে যাবে, সেই কারণে আগে আগে চান করে নিয়েছি। তো চান দান করেই কাচতে হলো।
তো এই যে কাচাকুচি আমার কমপ্লিট হয়ে গেছে, তো এবারে জামা কাপড়গুলোকে মেলে নিচ্ছি। আর জানি না আজকে ঠান্ডা লাগবে কি না, ভগবানই জানে। এইবারে শীতকালটা এসে যেন ঠান্ডা আমাকে ছাড়ছেই না, একের পর এক ঠান্ডা লেগেই থাকছে, একের পর এক ঠান্ডা লেগেই যাচ্ছে। তো যাই হোক, এদিকে আমার জামা কাপড় টাপড় কাচাকুচি হয়ে গেছে, মেলে নিচ্ছি একে একে। এরপরে আবার এই যে সবথেকে বড় কাজ, আর দেখো মাজায় হাত দিয়ে দেখো আমার অবস্থা, মাজার ব্যথায় সোজা হতে পারছি না, আর অতখানি উঠোন লেপে এসে মাজাটা সোজা করতে পারছি না। আসলে এই যে আমার মাজার ব্যায়াম, আমার এটাই একটা বড় রোগ, মাজা নিয়ে আমি মরে যাই। একটু থেকে একটু বেশি কাজ করলে পরেই শুধু মাজায় ব্যথা করে। তো জানি না কেন আর কবে ছাড়বে, আদৌ ছাড়বে কিনা আমাকে জানি না। তো যাই হোক, একে একে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, কেচে টেচে মেলে টেলে নিচ্ছি। এখন আবার মেয়েকে খাওয়াতে হবে। আর দেখো চান করে একটু সময়ও পাইনি যে একটু সিঁদুর পরবো, একটু মাথাটা আঁচড়াবো। আর আসলে এগুলো পড়ে রয়েছে, এগুলোকে না কেচে দিলেও কেমন কেমন লাগছে। আর আজ না আবার একটু মেঘলা মেঘলা করছে আকাশটা, কেমন যেন মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে মেঘলা মেঘলা করছে। তো ওই জন্য একটু তাড়াতাড়ি করেই কেচে দিলাম। আর এই যে পরার নাইটি ছিল না একটাও, তো সবগুলোই ভিজিয়ে দিয়েছিলাম। এই দেখো একে একে সব মেলে দিলাম। আর এবারে যাব মেয়েকে খাওয়াতে। এগুলো হয়ে গেল, গিয়ে এবারে মেয়েকে খাওয়াতে যাব। আর ওটা তো সব থেকে বড় কাজ, মনে হয় যেন ভগবানের দর্শন পাওয়া, মেয়ের খাওয়াতে পারা ভগবানের দর্শন পাওয়া। দেখো গালের মধ্যে ভর্তি করে নিয়ে উম উম করছে, দেখেছো গাল ফুলিয়ে নিয়ে যাচ্ছে। এই ভাত খাতে যাচ্ছে, ওনার রাগ হয়ে যাচ্ছে। তো এদিকে ভিডিও চলছে দেখে বারে বারে তাকাচ্ছে উনি ফোনের দিকে, দেখাচ্ছে তোমাদের খাওয়া খাওয়া, বুঝেছো? দেখো গালখানা ফুলিয়ে নিয়ে তোমাদের খাওয়া দেখাচ্ছে যে আমি খাচ্ছি। আর এমনিতে তো বলে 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 চিবা চিবা করে আমার মাথাটা খারাপ হয়ে যায় যে ভাতগুলো চিবা, ভাতগুলো চিবা। ওই দেখো খাওয়াতে গেলেই শুধু মুখ ঘুরিয়ে নেবে, শুধু মুখ ঘুরিয়ে নেবে, এত রাগ হয় না খাওয়াতে গেলে। তো যাই হোক, অনেক কষ্টে খাইয়ে দাইয়ে উদ্ধার করেছি। আর এই দেখো পাগলের কীর্তন, বাবার গেঞ্জি পরে বসে আছে। তো আর এদিকটা দেখো দাদাদের ধান চলে এসেছে, আর ধানগুলো আজকেই দাদাদের নিয়ে এসেছে, কিন্তু আমাদের ধানটা আনবে না বলছে। আর তার মাঝখানে আরেকটা বড় সমস্যা দেখা দিয়েছে, আমাদের যেহেতু বিলের জমির ধান, তো বিলের জমির ধানগুলো ঠিকঠাক রাস্তা পাওয়া যায় না আনার জন্য। আর খুব মেঘলা মেঘলা করেছে, দু এক ফোঁটা বৃষ্টিও পড়েছে, খুব ভয় করছে, কারণ দুবার চুবনি খেয়েছে এই ধান। এর আগে যখন বৃষ্টি হয়েছিল পুরো জলের তলায় ডুবে গেছিলো, সে ধান আশাই ছিল না যে হবে। তো তবুও ভগবান মুখ তুলে তাকিয়েছে, কিছুটা হয়েছে। তো সেটা যদি এখন বাড়িতে আসতে না পারে তাহলে কতটা কষ্ট হয় বলো তো। দুবার জলের তলায় চুবনি খাওয়ার পরে যেটুক হয়েছে এটুক যদি বাড়িতে না আনতে পারি, তো ওই কারণে। আর যেহেতু আজকেই আমি ওই মাঠের ওই জায়গাটা লেপেছি, আর রোদটাও আর ভালো ওঠেনি পরে, ওই জন্য প্যাচপ্যাচে হয়ে রয়েছে। আর আমাদের ধানটা আনার কথা ছিল কালকে। তো আমাদের এখানটায় যে রাস্তা দিয়ে আসবে ধান, সেখানটা এক জায়গায় মেলা হয়, তো মেলার কারণে সে রাস্তা দিয়ে আর কালকে আসতে পারবে না। কালকে থেকে মেলা শুরু হবে, তো অনেক কয়দিনই মেলা থাকবে, প্রায় 5-6 দিন। তো সেই কারণে আর সেই রাস্তা দিয়ে আসতে পারবে না। ওই জন্য ভাবছি যে আমাদের মেজো জেঠিমার উঠোনটা, কারণ আমাদের উঠোনে তো ইট পাটকেলে ভরা, মেজো জেঠিমার উঠোনে যদি নিয়ে আসা যায়, তাই জন্য ঝাড়টা দিয়ে রাখছি। তখন তাড়াহুড়ো করে যেখানে আসবে সেখানেই ধানটা ঢেলে দেওয়া যাবে, কারণ ওই মাঠের মধ্যে পুরো ভিজা প্যাচপ্যাচে হয়ে রয়েছে, জল বেরোচ্ছে, মনে হচ্ছে যেন নিচ থেকে জল উঠছে। আর পরিষ্কারটা যদি একটু আগে করা হতো তাহলে আর এরকম জল বেরোতো না। তো বন্ধুরা দেখো, রাতের বেলা এই যে ধান নিয়ে আসা হয়েছে, তো অনেক কষ্টে গাড়ি পাওয়া যাচ্ছিল না। আর বিলের জমিতে তো এক ফোঁটা বৃষ্টি পড়লেই হলো আর ট্রাক্টর নামতে পারে না। তো অনেকটা কষ্টে গাড়ি জোগাড় করা হয়েছে। গাড়ি জোগাড় করে এই যে রাতের বেলা দেখো, তোমরা ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবে, রাতের বেলা করে ধান নিয়ে আসা হয়েছে। আর বাড়ির ভেতরে ঢোকানো যায়নি, ওখানটায় গাড়ি কাটিং করতে পারবে না, কারণ আমাদের মানে যেভাবে গাড়িটা ঢোকাতে হবে জেঠিমাদের উঠোনে, তো অনেকগুলো তার টার রয়েছে, রাতের বেলা করে অত কিছু এখন খুলবে না, তাই জন্য বাগান দিয়ে যেখানটায় যে লেপেছিলাম সেখানটাতেই ধানগুলো নিয়ে এসেছে। দেখো নিচে চট পেতে দিয়েছে আর পুরো কাদায় প্যাচ প্যাচ করছে জানো। আমায় তো বলেছিল কালকে হলো ধান নিয়ে আসবো, ওই জন্য আজকে লেপে দিয়েছি। আর লেপার পরে যদি একটু রোদ উঠতো তবুও শুকিয়ে যেত, লেপার পরে রোদ ওঠেনি, সেই কারণে শুকায়ও নি, একবারে প্যাচ প্যাচে করছে। তো কাগজ টাগজ তাঁবু এদিক ওদিক খুঁজে যেটুকু পাওয়া গেছে সেটুকু নিয়ে আসা হয়েছে। জানি না কতটা কি ধান নষ্ট হবে। তো এই দেখো এটাকেই ঠিকঠাক করে দিচ্ছি। আর আমাদের যে গাড়ির ড্রাইভার উনি আবার একটু মাথা মোটা আছে, মানে এখানে ওখানে ফেলে দেওয়ার কায়দা। প্রথমে ওই পাশটায় তাঁবুটা পাতা ছিল, ওইভাবে গাড়ি ঢোকাবে না, এইভাবে ঢোকাবে। তো যাই হোক, এদিকটায় তাঁবুটা টেনে টেনে নেওয়া হয়েছে। তো এই দেখো এদিকটা নেওয়া হয়েছে। আর সবাই মিলে এই যে রাতের বেলা করে হুটোপাটা করে ধানটা আনা হয়েছে। আর সব থেকে বড় কথা যে ঘরের লক্ষ্মী ঘরে ফিরে এসেছে, এটাই বড় কথা। দুবার ধান চুবনি খেয়েছে, তারপরে এইটুকু বেঁচে যেটুকু হয়েছে বাড়িতে আনতে পেরেছি, এটাই বড় কথা। মানে এটাই বড় শান্তি যে বাড়ি অবধি পৌঁছেছে। আমার তো খুব ভয় করছিল যে বাড়িতে আনতে পারবো কি পারবো না। তো যাই হোক, ওদিকে ধান টান গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো এবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি, মনা, মা, তারপরে আমার মেজো যা, বাবা, সকলে মিলেই এসেছি। আমার ছোটো যা আর ছোটো দেওর আসেনি, কারণ ওদের বিয়ের 1 বছর হয়নি। যাচ্ছি হলো একটা কাকিমাদের বাড়িতে, মানে শ্রাদ্ধ বাড়ি। তো সেখানটায় ওর যেহেতু বিয়ের 1 বছর হয়নি, তাই ও খাওয়া দাওয়া করবে না। তো বন্ধুরা আর বেশি বড় করবো না ভিডিও।